এদিকে এবার দশ লক্ষ AwamiLeague নিয়ে আবারও দেশে ফিরলেন শেখ হাসিনা। হঠাৎ করে ডোনাল্ড ট্রাম্প, চীন, রাশিয়ার ঘোষণাতেই কপাল খুলে যাচ্ছে শেখ হাসিনার। মহাবিপদে পড়েছেন ডক্টর ইউনূস এবং তার সমন্বয়করা। দর্শক, সারা দেশে কি করতে চলেছে বিস্তারিত জানতে দেখতে থাকুন।
প্রায় দুই শতাধিক আহতের ঘটনা ঘটেছে। এখন আসলে নির্দিষ্ট করে বলা যাচ্ছে না তাদের।
Breaking news, অবশেষে শেখ হাসিনা দায় স্বীকার করেছেন গণহত্যা, মানবতা বিরোধী অপরাধ। It's not my অপরাধের, it is not that I am saying.
অবশেষে নিজের দোষ স্বীকার করছেন হাসিনা।
সম্পূর্ণ ডক্টর ইউনূসের ক্রেডিট। জাতিসংঘকে এখানে নিয়ে এসে আপনার কি করা, এই যে জাতিসংঘের হিউম্যান রাইটস কাউন্সিলে যে তদন্ত করেছে, তদন্তের মাধ্যমে মানে এটা এই হত্যাকাণ্ড প্রমাণ করা।
বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতায় মোহাম্মদ ইউনূস যতই চেষ্টা করুন, শেখ হাসিনা তাকে বারবার পরাজিত করে দিচ্ছেন। যতবার জুলাই সন্ত্রাসীরা শেখ হাসিনাকে কিংবা তার দল আওয়ামী লীগকে থামিয়ে দেওয়ার চেষ্টা করছে, ততবার যেন বহুগুণ বেশি শক্তি নিয়ে তারা জ্বলে উঠছে। কি ঠিক বলছি না? আপনি জানেন আমি ঠিক বলছি। চলুন আরো বিস্তারিত বলি। মানুষ বুঝতে শুরু করেছে যে রাজনীতির মাঠে কার পেছনে গিয়ে দাঁড়াতে হয়।
আজকে।
যেটা অন্যায় সেটা অন্যায়। একজন মহিলা, মধ্যবয়সী মহিলা মারও খেলো, তাকে একটা হত্যা মামলার আসামি বানাই দেওয়া হলো। কেন বানাই দেওয়া হলো শব্দটা বলছি, আপনাদের খেয়াল থাকার কথা যে তেরোই নভেম্বর আওয়ামী লীগের যে লকডাউন ছিল, তো সেই লকডাউনের দিন সম্ভবত ধানমন্ডি বত্রিশের সামনে একটা বত্রিশ নম্বরে একজন মহিলা, ওনার নাম ছিল সালমা ইসলাম। আপনারা দেখেছেন যে এনসিপির একজন নেত্রী কিভাবে লাঠি দিয়ে ওনার পিটাইলেন, কারণ উনি জয় বাংলা বলছেন, এটা ছিল ওনার অপরাধ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল থেকে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকে কি বিষয় নিয়ে কথা বলবো। খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো। ইতিমধ্যে আপনারা দেখেছেন ভিডিওর শুরুতে পুলিশ এবং আওয়ামী লীগের মুখোমুখি তুমুল সংঘর্ষ হয়েছে, যেখানে প্রায় আহত বিশের অধিক। কি করতে চলেছে এটা নিয়ে দেখব বিস্তারিত। অন্যদিকে সবচেয়ে যেটা ব্রেকিং, বিগ ব্রেকিং নিউজ হচ্ছে যে আপনারা জানেন জুলাই অভ্যুত্থানে শেখ হাসিনা যেভাবে নারকীয় হত্যাকাণ্ড চালিয়েছিল তার বাহিনী দিয়ে, সেটা নিয়ে অবশেষে অবশেষে দুঃখ প্রকাশ করেছেন শেখ হাসিনা। দা হিন্দুতে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বিষয়টা নিয়ে যে তাদের তার বাহিনী যেভাবে নারকীয় হত্যাকাণ্ড চালিয়ে প্রায় দুই হাজারের মতো মানুষ শহীদ করতে, প্রায় বিশ হাজারের মতো মানুষকে পঙ্গুত্ব বরণ করেছে, বিভিন্নভাবে আহত হয়েছে, তাদেরকে নিয়ে আবার তিনি সরাসরি মুখ খুলেছেন। এই বিষয়টা নিয়ে এম রহমান মাসুদ বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন, সেই ভিডিও ফুটেজটাও দেখবো। তো দর্শক বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। অন্যদিকে আমরা আমরা দুইটা ভিডিও দেখবো, যে ভিডিওগুলোর মাধ্যমে অনেক অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। দর্শক আর বেশি কথা না বলে আমরা এখানে একটু বিস্তারিত দেখে আসবো। তার আগে আপনাকে অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক চলুন আমরা এখানে একটু বিস্তারিত দেখে আসি।
প্রায় দুই শতাধিক আহত ঘটনা ঘটেছে। এখন আসলে নির্দিষ্ট করে বলা যাচ্ছে না তাদের।
Breaking news, অবশেষে শেখ হাসিনা দায় স্বীকার করেছেন গণহত্যা, মানবতা বিরোধী অপরাধ। It's not my অপরাধের, it is not that I am saying.
অবশেষে নিজের দোষ স্বীকার করছেন হাসিনা।
সম্পূর্ণ ডক্টর ইউনূসের ক্রেডিট। জাতিসংঘকে এখানে নিয়ে এসে আপনার কি করা, এই যে জাতিসংঘের হিউম্যান রাইটস কাউন্সিলে যে তদন্ত করেছে, তদন্তের মাধ্যমে মানে এটা এই হত্যাকাণ্ড প্রমাণ করা, এটা যে ডক্টর ইউনূস কি করেছেন হাসিনার এবং মানে আওয়ামী লীগের, এটা কল্পনা করতে পারবেন না, শেষ করে দিয়েছেন। এই প্রথম শেখ হাসিনা স্বীকার করেছেন যে আপনার বাংলাদেশে উনার অধীনে, উনি যখন ক্ষমতায় ছিলেন বাংলাদেশে, অর্থাৎ উনি ডাইরেক্টলি না বললেও তার অধীনে সিকিউরিটি ফোর্সেস বা পুলিশ বলেন, যাই বলেন, আর্মি বলেন, বিডিআর বলেন, আপনি তারপরে কি বলে এই যে র্যাব বলেন, অর্থাৎ তারা হত্যাকাণ্ড বা তাদের তারা ভুল করেছে কিছু ক্ষেত্রে এবং ভুল করে মানুষ হত্যা করেছে। অর্থাৎ এই প্রথম উনি স্বীকার, আমি জানি না এটা উনি ভারতের চাপে স্বীকার করেছেন কিনা, নাকি মানে আপনার বাগে ধরলেও ছাড়ে, ইউনূস ধরলে ছাড়ে না, এটা কিন্তু বাস্তব, এটা আপনার উপরে পড়েছে এতদিন। আজকে দেড় বছর হতে চললো, একটা হত্যার শিকার দায় স্বীকার করেননি শেখ হাসিনা, অথচ উনি প্রায় চব্বিশশো থেকে পঁচিশশো মানুষ, যদি আমি এখানে আমাকে ভুল ধরেন, জাতিসংঘ যদি আমি জাতিসংঘের মানে কথাই ধরি, তাহলে কমসে কম চোদ্দশো অর্থাৎ ফোরটিন হান্ড্রেডস আপনার মানুষেরকে হত্যার দায় শেখ হাসিনা এবং তার সিকিউরিটি ফোর্সেসের উপরে আছে, অর্থাৎ আপনারা জানেন। এবং এই হত্যাকাণ্ড নিয়ে বর্তমানে বিচার চলছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে, লেডিস এন্ড জেন্টলম্যান। এবং এটা স্বীকার তো করা দূরে থাক, আওয়ামী লীগের যারা পালিয়ে গেছে, যারা দুর্বৃত্ত ছিল, তারা বরং এটা নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করে কিভাবে শেখ হাসিনা ডক্টর ইউনূস গভর্নমেন্টের উপরে এবং ছাত্র জনতার উপরে পুলিশ হত্যা থেকে শুরু করে এই ছাত্র হত্যার দায় ছাত্রদের উপরে চাপিয়ে দেওয়ার জন্য যে যে মেকানিজম বা মিথ্যাচার বা প্রপাগান্ডা চালানো দরকার, তার প্রত্যেকটা কাজ সুচারুভাবে তারা করে যাচ্ছে প্রতিদিন, যেগুলো আমরা দেখেছি। কিন্তু আমি জানি না, এটা একটা great development আপনার আমি যদি বলি যে great development or great news, অথবা আপনি যদি বলি যে এইটা এক ধরনের বমশেল নিউজ, মানে এই মুহূর্তে আমরা পেলাম ভারত থেকে, ভারতের একটা দি হিন্দু হিন্দু থেকে হিন্দু পত্রিকা তারা দিয়েছে। আমি আপনাদেরকে পড়ে শোনাবো, আমি দেখানোর চেষ্টা করবো লেডিস এন্ড জেন্টলম্যান, যে তারা বলছে শেখ হাসিনা অবশেষে স্বীকার করেছেন যে সিকিউরিটি সিকিউরিটি ফোর্স কিছুটা হত্যাকাণ্ড বা তারা কিছুটা বাড়াবাড়ি করেছে তারা, অর্থাৎ উনি নাই। Question is, security force কার অধীনে ছিল? ডাইরেক্টলি শেখ হাসিনার অধীনে ছিল এবং উনি যে নির্দেশনা দিয়েছেন প্রতিটা ক্ষেত্রেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তারা ডিজিটাল এভিডেন্স দিয়ে সারা প্রমাণ করার চেষ্টা করেছে, করার চেষ্টা নয়, তারা করেছে তারা, এবং তারা দেখিয়েছে। এবং এই ধরনের আপনার এভিডেন্সকে অস্বীকার করার ক্ষমতা পৃথিবীতে কারো নেই, কোনো আদালতে নেই। জাতিসংঘের মতো মানে আপনার সংস্থা যেখানে বলেছে হত্যাকাণ্ড শিকার হয়েছে, হত্যাকাণ্ড গঠিত সংগঠিত হয়েছে, অর্থাৎ আপনার, এবং তাহলে সিকিউরিটি ফোর্স দ্বারা আপনার কার অধীনে ছিল? শেখ হাসিনার অধীনে ছিল। উনি সরাসরি নির্দেশ দিতেন, এটা তো প্রমাণ করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল লেডিস এন্ড জেন্টলম্যান, তারা আদালতের প্রত্যেকটা জায়গাতে। আমি আপনাদের এটা পড়ে শোনাই আজকে যে উনি কি বলেছেন এই জায়গাতে। শেখ হাসিনা সেইড, অর্থাৎ তার সূত্র দিয়ে, mistakes were certainly made by security forces while responding to the uprising. অর্থাৎ উনি বলছেন যে সার্টেনলি শব্দটা আনছে, দেখেন উনি বলেন নাই মে বি মেড। দেখেন এখানে ইংরেজির অনেক পার্থক্য আছে কিন্তু এখানে টুইস্টিং এর মানে ক্ষেত্রে বলছেন মিস্টেক্স ওয়ার সার্টেনলি মেড, অর্থাৎ ভুল নিশ্চিতভাবে ভুল হয়েছে, এখানে ভুল করা হয়েছে মানুষ হত্যাকাণ্ডে, অর্থাৎ ভুল করে হত্যাকাণ্ড বা মানে সিকিউরিটি ফোর্স দ্বারা মানুষের হত্যার শিকার হয়েছেন। এই প্রথম। এবং দ্য হিন্দু, আমি আবার বলছি the Hindus, এটা আমার বক্তব্য নয়, এটা হচ্ছে ভারতের মতো পত্রিকা দি হিন্দু, বিখ্যাত পত্রিকা। এবং আপনি যদি কেউ এটাকে চ্যালেঞ্জ করতে চান, মনে করেন যে এম রহমান মাসুম মিথ্যা বললো কিনা বা এটা ভুল তথ্য দিল কিনা, আপনারা গুগলে যাবেন, মানে গিয়ে সার্চ করবেন, যদি আপনার যে মোবাইলে থাকুক না কেন, আপনি গিয়ে বলবেন, লিখবেন যে এক্স্যাক্টলি শেখ হাসিনা দিয়ে আপনার কোলন দিবেন, দিয়ে লিখবেন মিস্টেক্স ওয়ার সার্টেনলি মেড আপনার by made by security forces আপনার এই respond while responding to the uprising or during the uprising in Bangladesh or student protest, something like that. যেই যাই দিবেন না কেন এই খবরটাই আসবে এবং হিন্দু লিখলে অটোমেটিকলি চলে আসবে। আমি দেখেছি একমাত্র এইটাই, এই খবরটাই সব জায়গাতে ভারতীয় পত্রিকা সহ যারা আছে তারা এখানে দিয়েছে। So ladies and gentlemen, this is the greatest news. যারা এই মাত্র যোগ দিলেন তাদের উদ্দেশ্য বলা হচ্ছে, বলছি আমি যে শেখ হাসিনা এই প্রথম স্বীকার করেছেন প্রায় দেড় বছর পরে যে তার তার অধীনে থাকা সিকিউরিটি ফোর্সেসরা তারা ভুল করেছে, নিশ্চিতভাবে ভুল করেছে। বলেন নাই যে maybe made mistake, certainly made mistake, এবং হিন্দু পত্রিকা দিয়েছে। সুতরাং এই তথ্যের একটা শব্দ যদি আপনি বলেন মিথ্যা, তাহলে আপনি বলতে হবে আপনাকে স্বাভাবিক পর্যায়ে আপনি নেই। কেন?
বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতায় মোহাম্মদ ইউনূস যতই চেষ্টা করুন, শেখ হাসিনা তাকে বারবার পরাজিত করে দিচ্ছেন। যতবার জুলাই সন্ত্রাসীরা শেখ হাসিনাকে কিংবা তার দল আওয়ামী লীগকে থামিয়ে দেওয়ার চেষ্টা করছে, ততবার যেন বহুগুণ বেশি শক্তি নিয়ে তারা জ্বলে উঠছে। কি ঠিক বলছি না? আপনি জানেন আমি ঠিক বলছি। চলুন আরো বিস্তারিত বলি। মানুষ বুঝতে শুরু করেছে যে রাজনীতির মাঠে কার পেছনে গিয়ে দাঁড়াতে হয়।
আজকে টিকিট দিছি কয়জনের? হাত জাগান।
জান্নাতের টিকিট পাইছেন কে কে? হাত জাগান তরুণরা, হাত জাগাও।
আমি কিন্তু নিরাপদ বাংলাদেশের আন্দোলন করতে গিয়ে সেই টিএসসিতে ছাত্রলীগের হামলার শিকার হয়েছি। সেই নির্বাচনটার পরে দেখতেছি যে সাদিক কায়েম উনি হলের ভিতরে আপনার হচ্ছে নৌকা নৌকা মিছিল করতেছে আর সেলফি তুলতেছে।
আবার দুর্গা পূজায় গিয়েও বলে এটা বাঙালি জাতির উৎসব। নওজুবিল্লাহ। চাকরি রাখার জন্য মানুষ এইভাবে নিজের ইমান নষ্ট করে।
আমরা একই মুদ্রার এপার এবং ওপার, এটাই হলো একদিকে রোজা আরেকদিকে হলো পূজা।
কোনো কোনো সময় মানুষ ভুল করতে পারে, বিভ্রান্ত হতে পারে, কিন্তু ভুল আর ভ্রান্তি কাটলেই মানুষ যখন ফিরে দাঁড়ায় তখন এই অবৈধ অরাজনৈতিক শক্তিকে যে সরে যেতেই হয় সেটা শেখ হাসিনা এবং তার দল আওয়ামী লীগ প্রমাণ করে দিচ্ছে। জুলাই সন্ত্রাসের মাধ্যমে ক্ষমতা দখলকারী ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার সহযোগীরা বাংলাদেশে হেন কোনো পথ নেই যে পথে হাঁটছে না আওয়ামী লীগকে থামিয়ে দেওয়ার জন্য। সবার আগে তারা শেখ হাসিনাকেই টার্গেট করেছে, ক্ষমতাচ্যুত করেছে, দেশ ছাড়া করেছে, দেশে থাকলে তাকে নৃশংসভাবে হত্যা করা হতো এমন এক পরিবেশ তৈরি করেছে। অথচ দেশের বর্তমান পরিস্থিতি কি বলছে? আপনার কি মনে হয় না যে এত চেষ্টা করেও জুলাই সন্ত্রাসীরা শেখ হাসিনা ও আওয়ামী লীগকে দেশের রাজনীতি থেকে মুছে ফেলতে তো পারেইনি, বরং অতীতের যে কোনো সময়ের তুলনায় শেখ হাসিনা এবং আওয়ামী লীগ আরো বেশি প্রাসঙ্গিক হয়ে উঠেছে, সেটা দেশে তো বটেই, আন্তর্জাতিকভাবেও।
দেশটা আগেই সুন্দর ছিল, ঠিক আছে, এখন আর এই দেশে কোনো নিরাপত্তা নাই, আইন তো নাই বললেই চলে।
শেখ হাসিনা বর্তমান অবস্থা থেকে অনেক অনেক গুণ ভালো ছিল। মানুষের মুখে মুখে শুনি আগে সরকার ভালো ছিল, আমরা এখন ভালো নেই।
বাংলাদেশে এই জুলাইকে বিক্রি করে দিচ্ছে ছাত্র উপদেষ্টারা। সকল উপদেষ্টাদের মধ্যে এই ছাত্র উপদেষ্টারা সবচেয়ে বেশি দুর্নীতি করছে।
আওয়ামী লীগের কিসের স্বৈরাচার? এইটা তো সন্ত্রাসীরা বলছে, জঙ্গলি আর সন্ত্রাসীরা।
ভোট কাকে দিবে?
ভোট কাকে দিবে? এখন তো হাসিনা নাই, কাক ভোট দেবো?
অর্থাৎ বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি এতটাই গোলমেলে, এর ভেতরে একটি বিষয় আশ্চর্য রকম স্পষ্ট, ক্ষমতাচ্যুত হলেও শেখ হাসিনা এখনো রাজনীতির কেন্দ্রে। তাকে চাপ দিয়ে সরিয়ে দেওয়ার সব প্রচেষ্টাই শেষ পর্যন্ত অস্বস্তি তৈরি করেছে ক্ষমতাসীনদের জন্য। আর এখানে এই সংঘাতটিকে অনেকে দেখছেন শেখ হাসিনা এবং মোহাম্মদ ইউনূস এই দুই ভিন্ন রাজনৈতিক চরিত্রের লড়াই হিসেবে। ইউনূসকে আর কেউ অরাজনৈতিক বলতে পারছে না এখন আর। পৃথিবীও মনে করছে যে ইউনূসের একটি ভয়ঙ্কর রাজনৈতিক উদ্দেশ্য ছিল, সেটি সফল করেছে আপাতভাবে। শুরু থেকেই ডক্টর ইউনূসের লক্ষ্য ছিল শেখ হাসিনাকে রাজনৈতিকভাবে বিচ্ছিন্ন করা। দেশের গণমাধ্যমে তাকে নিষিদ্ধ রাখার প্রচেষ্টা ছিল তারই অংশ। এরপর যখন দেখা গেল বিদেশেও তিনি কথা বলার সুযোগ পাচ্ছেন, তখন সরকার দিল্লিতে অবস্থানরত শেখ হাসিনার সাক্ষাৎকার বন্ধ করতে ভারতকে পর্যন্ত অনুরোধ জানিয়েছে ভারতের রাষ্ট্রদূতকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে তলব করে। কিন্তু মজার ঘটনা হলো এই তলবের পরদিনই শেখ হাসিনা বিবিসিকে সাক্ষাৎকার দিলেন। তিনি সেখানে পরিষ্কার জানিয়ে দিলেন মানবতা বিরোধী অপরাধে তার বিরুদ্ধে যে মামলা চলছে তা রাজনৈতিক প্রতিহিংসা ছাড়া আর কিছু নয়। তিনি আন্তর্জাতিক আদালতের বিচার চেয়েও মানে আরো একবার সেই বার্তাকে শক্ত করলেন। ইউনূস শেখ হাসিনাকে নীরব করতে চেয়েছে, কিন্তু শেখ হাসিনা প্রত্যেকবারই আরও জোরালো হয়ে ফিরে এসেছেন। শেখ হাসিনার বিরুদ্ধে যে বিচার চলছে তাকে তিনি শুধু ক্যাঙ্গারু কোর্ট বলেই ক্ষোভ প্রকাশ করেননি, বরং এই প্রক্রিয়াকে প্রতিশোধের রাজনীতি হিসাবেও ব্যাখ্যা করেছেন। যারা একসময় যুদ্ধাপরাধীদের রক্ষা করতে চেয়েছিল, আজ তারা সুযোগ পেয়ে শেখ হাসিনাকে সেই আদালতে দাঁড় করিয়েছে। এটি কোনো বিচার নয়, এটি রাজনৈতিক প্রতিহিংসার প্রতিষ্ঠিত রূপ। এটি আরো স্পষ্ট হয়ে ওঠে যখন আওয়ামী লীগ আদালতের রায় ঘোষণার আগের দিন ঢাকা লকডাউনের ডাক দেয়। সরকারি কঠোর মনোভাব, নিরাপত্তা বাহিনীর বিপুল উপস্থিতি, সড়কে সড়কে তল্লাশি, মোবাইল চেক করা, সবকিছুর পরেও দিনের শুরুতেই রাজধানী স্তব্ধ হয়ে যায়। যানবাহন কম, বাস ট্রেনের গতিবিধি সীমিত, অনেক এলাকায় আগুন ও বিস্ফোরণ। এই দৃশ্য দেখিয়ে দেয় রাজনৈতিক উত্তেজনা কতটা গভীর। রয়টার্স একথা বলছে, আমরা নই। এই লকডাউনে সাধারণ মানুষের অংশগ্রহণই সরকারের মূল অস্বস্তির জায়গা। কারণ সরকার তো এতদিন বলে এসেছে যে আওয়ামী লীগ শেষ, তাদের জনভিত্তি শেষ, কিন্তু মানুষ রাস্তায়
সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখাবো অনেক কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।